হ্যালো গাইস, তো কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর আমি সবার উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি হচ্ছে তামান্না মিম। তো আমার বাসা হচ্ছে আপনার উত্তরাতে। আর আমরা মানে ফুল পরিচয়টা দিব, সরি, মানে ফুল পরিচয়টা দিব না, না এমনিতে নাম ঠিকানা।
না, আপনার ফুল পরিচয়টাই বলেন, একেবারে ডিটেলস বলেন, আপনি আপনার মতো করে বলেন যাতে সবাই আপনার সাথে কমিউনিকেশন করতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আর যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
হুম, আচ্ছা,
আপনার সাথে কি যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ অবশ্যই, কেন না, কেন আমার শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমার শেয়ার অপশনে ক্লিক করবেন, ওইখানে নাম্বার পাবেন।
কিভাবে?
আর নাম্বারটা নেওয়ার পরে কিন্তু সাথে সাথে কল দেওয়ার জন্য চেষ্টা করবেন, কেন নাম্বারটা নিয়ে যদি রেখে যেতে দেন।
শেয়ার অপশনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে কল দিলে হবে।
হ্যাঁ, ওইটার মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, এবার একটু ডিটেলস বলেন।
হুম, নাম ঠিকানায় থেকে বলবো।
হ্যাঁ, আপনার নাম ঠিকানা ফার্স্টে থেকেই দেন।
তো আমার নাম হচ্ছে তামান্না মিম, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। আর এখন আমি বর্তমানে কুমিল্লাতেই আছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমার জন্য দোয়া করবেন। কেন আমি একটা 18 বছরের মেয়ে, তো আমি একটা বয়স্ক একটা লোক খুঁজতেছি বিয়ে করার জন্য। কেন বয়স্ক লোক খুঁজতেছি এর জন্যেই, যারা বয়স্কর তারা অবশ্যই বউদেরকে ভালোবাসে আর খুব আগলে রাখে। কেন তাদের অর্ধেক জীবনটা চলেই গেছে, আর যে অর্ধেক জীবনটা আছে সেটা অবশ্যই আমাকে ভালোবাসবে আর আমাকে আগলিয়ে রাখবে। আর যারা ইয়াং পোলাফান তারা ভাবে আমার ঘরে তো বউটা আছে, আর এখন আমার বয়সটা যেমন, তো আমি বাইরেও তেমন আড্ডা দিব, বউয়ের মতন বউ থাকুক, কিন্তু আমার মতন আমি বাইরে সময় কাটাবো। কিন্তু এই ভুলটা তো আর তো বউরা যারা তারা তো করবে না, তারা শুধু একটা জিনিসই চিন্তা করবে, ঘরে যখন আমার বউ আছে তাহলে আমি আমার বউকে সময় দিই। তো সেক্ষেত্রে থেকে আমি একটা আমার চিন্তা ভাবনায় থেকে আমি একটা বয়স্ক লোককে বিয়ে করতে চাই। আর আশা করি যদি তেমন কোনো যদি বয়স্ক লোক যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কে আমাকে যদি ভালো লাগে তাহলে আপন করে নিব জীবনসঙ্গী হিসাবে। আর আশা করি আমাদের হাতের পাঁচটা আঙুল এক সমান না, তো পাঁচজন পাঁচ পদেরই হবে। যদি থাকেন এমন কোনো দাদু কি এমন কোনো নানু, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কেন আমি বেশিরভাগ দাদু যারা দাদুদের বয়স আমি তাদেরকেই বিয়ে করতে চাচ্ছি, কেন আমি জানি তারা আমাকে ভালো রাখতে পারবে। যারা ইয়াং পোলাফান কেন মাঠে যাওয়ার আগে গোল দেয়া দেয়, আর দাদুদের যে বয়সগুলো অবশ্যই মাঠে যাবেও গোলটাও দিবে ধীরে ধীরে। কেন গোলটা যখন দিবে ধীরে ধীরে তখন মজাটাই অন্যরকম হবে, আর গোলটা যদি তাড়াতাড়ি যদি দিয়ে দেয় তাহলে মজার কোনো ই পাওয়া যাবে না। আর অবশ্যই তো মজাটা তো আর আমি একাই তো নেব না, কেন মজাটা যে গোল দিব সেও নেবে, আর যে দেখবে তারও কিন্তু মজা লাগবে। আশা করি যদি কেউই যদি আমাকে দেখে যদি পছন্দ করেন তাহলে কোনো ইয়াং ছেলে পেন না, যদি পছন্দ যদি করেন তাহলে বয়স্ক মানুষ লাগবে। আর আমি চাই বয়স্ক মানুষের সাথে জীবনটা সারাটা জীবন কাটানোর জন্য। কেন বয়স্ক মানুষ সবসময় নিজের টেক কেয়ার করবে, আর আমি চাই এমনই একটা মানুষ সবসময় আমার পাশে থাকবে আর আমার জন্য টেক কেয়ার করবে। তো
আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যদি যোগাযোগ করেন তাহলে খুব সহজেই করতে পারবেন। শেয়ার অপশনে ঢোকেন, শেয়ার অপশনে ঢোকার পরে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ও ইমো নাম্বার দেওয়া আছে, সেখানেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তামান্না মিম।
তা আমার নামে। দেশের বাড়ি কোথায়?
দেশের বাসা হচ্ছে কুমিল্লা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা দর্শক, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
অবশ্যই, কেন না। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার আগে অবশ্যই আইডিটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, কেন আমি যেন খুব তাড়াতাড়ি বইরা একটা জামাই পাই।
এখন বুড়া জামাই বিয়ে করতে চাচ্ছেন, বুড়া জামাইয়ের মেশিন তো অচল হয়ে গেছে, ওই মেশিন চালাবেন কেন?
বইরা জামাইয়ের মেশিন অচল হয় না, কিন্তু তাদের মেশিনটাই স্ট্রং আছে। যারা ইয়াং ছেলে পেলে কিন্তু তাদের মেশিন আছে, কিন্তু মেশিনে কোনো তেল নাই।
আচ্ছা তো দর্শক সবাই ভালো থাকুন। মেশিনের তেল যাদের আছে তারাই যোগাযোগ করবেন নাকি?
অবশ্যই।
ভালো করে ইঞ্জিন নজেল নাড়াইতে পারবে তো?
অবশ্যই পারবে, কেন না।
কত সময় পারবেন?
হয়তো বা 40 মিনিটের উপরে তো যাবে।
40 মিনিট সাতটা জমি চাষ করে দেখছেন কেমন লাগে?
দেখছি।
পারবেন তো? বুঝে শুনে নেবেন, শেষে কাঁদাকাটি করবেন না
পারবো, পারবো না কেন? না, ওই যে বললাম না, তাহলে যদি আমি 40 মিনিটের উপরে যদি যেতে চাই তাহলে আমার বয়স্ক লোক লাগবে, কেন ইয়াং ছেলেপেলেদের দিয়ে আমার আর হয় না।
তাই? তো এখন আপনার হয়তো হলে বয়স্ক লাগবে, যাদের অভিজ্ঞতা আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বয়স্ক লাগবে।
কয়বার চাষ দিতে পারবেন একবার
দিনে রাত্রে হয়তো বা ধরেন 8-9টা তো দিতেই পারবো।
বলেন কি? আর যদি কোনো প্রবাসী বয়স্ক লোক আপনাকে পছন্দ করে সেই ক্ষেত্রে?
তাহলে তো আর কথাই তো নাই, তাহলে তো দিনের মধ্যে এমন আছে 10 বারও দিতে পারবো, এমন আছে 15 বারও দিতে পারবো।
না মানে এত দুর্বল, এত তাড়াতাড়ি হয়ে যাবে।
এত তাড়াতাড়ি আর হবে না, কিন্তু সময় লাগবে। কিন্তু সে তো আর সরাসরি তো না, সে আছে অনেক দূরে।
এখন মোবাইলে আপনার জ্বালা উঠাইলো, এখন নিববে কেমনে?
ওই তো মোবাইলে যেমন জ্বালা উঠাবে তেমন তো মোবাইলেই তো জ্বালাটা নিভাবো।
এই মোবাইলে কি আর জ্বালা নেবে?
জ্বালা তো আমার তো নিব, কিন্তু তার নিবে নাকি সেটা তো আর আমি জানি না, কিন্তু আমার নিবে যাবে।
আচ্ছা, আপনি এই ভিডিওতে এসে মনের মানুষ বা বয়স্ক জামাই খুঁজতেছেন কেন? এমনি কি ছেলের অভাব পড়ছে?
আচ্ছা, এখন এমনিতে যদি আমি খুঁজি তাহলে আমাকে রাস্তায় যেতে হবে। আর এখন আমি ভিডিওতে ঘরে বসেও করতে পারবো, বাইরে এক জায়গাতে বসে আমি করতে পারবো। আর তখন তো আমাকে খুঁজে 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 আমাকে মানে বলতে হবে। এর চেয়ে ভালো আমি ভিডিওতেই বলে দিলাম, কেন সবার কাছে পৌঁছিয়ে যাবে।
আচ্ছা, শর্টকাট বুদ্ধি আর কি। আচ্ছা যাক, যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে?
তাহলে আমার শেয়ার অপশনে ক্লিক করেন, শেয়ার অপশনে ক্লিক করার পরে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কি আমার ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু শুধু শুধু নাম্বারটা কেউই পাবেন না, আগে আইডিটাকে ফলো দিতে হবে, তারপরে পাবেন।
আচ্ছা, সামনে না পিছনে কোনটা ভালো?
না, অবশ্যই সামনে ভালো হবে।
কেন?
কেন সামনে একটু পয় পরিষ্কার আছে আর সামনে জায়গাটাও ভালো আছে।
কেন পিছনে কি নোংরা?
পিছনে নোংরা না কেন, ওইটা তো পিছনের সাইড, তাহলে ঘুরে আবার পিছনে যেতে হবে।
হ্যাঁ, অনেকে তো পিছন দিয়েও কাজ চালায়।
অনেকেও যারা করে তাদের হয়তো বা ধৈর্য আছে, আবার অনেকেরই ধৈর্য নাই।
এখন দেখা যাচ্ছে আপনার যে লোক বিয়ে করলেন বা আপনার যে বুড়ো খুঁজতেছেন, হ্যাঁ, এনে পিছন দিয়ে চাষ দিবার চাইলো, তখন কি করবেন?
এখন পিছন দিয়ে যদি কেউ যদি চান্স যদি দিতে চায় অবশ্যই তাহলে বলবো, তাহলে সময় কিন্তু বেশি লাগবো। যদি সময় যদি বেশি যদি তোমার কাছে যদি থাকে তাহলে যাও, তুমি পিছনে চান্স দাও, সমস্যা নাই। কিন্তু এখন আমার তো সময় তো কম, কারণ আমার তো 40 মিনিটের মধ্যে তুই করতে হবে, চার্জ দিতে হবে। যদি পারো 40 মিনিটের মধ্যে চার্জ দিতে তাহলে করো, আর যদি না পারো তাহলে ভাই তুমি তোমার ধৈর্য নিয়ে সময় নিয়ে তাহলে পিছনেই চলে যাও। আর পিছনে গেলে কিন্তু মজা পাবা না, সামনে যেই মজাটা আছে পিছনে মজাটা নাই।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কেন আপনার জমি কি ছোট না বড় যে 40 মিনিট চাষ করবে? কয় শতাংশ?
না, জমিন তো মাশাআল্লাহ ভালোই তো আছে, জমিন তো সেই মেলা বড় জমিন, কি আর কমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
শেয়ার অপশনে ঢোকেন, শেয়ার অপশনে ঢুকলে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কি আমার ইমো নাম্বার আছে। আর হ্যাঁ, সবাই কিন্তু আমাকে কিন্তু